নমস্কার, কেমন আছেন সবাই? S M vlog with ভিলেজে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি টুইসডে। তো বলো বন্ধুরা, দেখো সকাল থেকেই না প্রচণ্ডভাবে ঝিরিঝিরি, কাল সকাল থেকে কেন, কাল থেকেই লেগেছে, দুপুর থেকে একবার করে ঝিরিঝিরি বৃষ্টি নামছে আর বন্ধ হচ্ছে, নামছে আর বন্ধ হচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, এটা বর্ষাকাল বলবো না গরমকাল বলবো না কী বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, আকাশের কাজ তো আকাশ করবে, কিন্তু আমাদের তো কাজ যেটা সেটা করতেই হবে, রেগুলারলি যেটা কাজ। তো ঠিক আছে, আমাদের কি সকাল হলেই সংসারের কাজ থেকে শুরু করে, ঠিক আছে, রাত রাত অবধি চলতেই থাকে। সারাদিনে কি মানুষের কাজ এসেছে, সারাদিন কাজ চলতেই থাকে বন্ধুরা। তো যাই হোক, আমি বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলতে চাই বন্ধুরা, জীবনে সুস্থ থাকতে গেলে, ভালো থাকতে গেলে কি করা উচিত আমাদের, ঠিক আছে, আমাদের তো কিছু করা উচিত, ঠিক আছে। তো আমি মনে করি আমি যে আজকে সুস্থ আছি, ভালো আছি, আমি ভাবলাম এই কথাটা তোমাদের সাথে আমি শেয়ার করি, ঠিক আছে। আমি সত্যি কথা বলতে আমি আগে খুব মানে আজ আজ খুব অসুস্থ থাকতাম, একদিন দুদিন ছাড়া অসুস্থ থাকতাম। আজকে মাই লাইফে এসে my life করে মাই লাইফের প্রোডাক্ট খেয়ে বন্ধুরা আমি ভীষণইভাবে সুস্থ, ভীষণইভাবে আমি এত ভালো ইমপ্রুভ পেয়েছি বন্ধুরা, তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। তো মাই লাইফের যে কোনো প্রোডাক্ট, যে কোনো, সে মেডিসিন থেকে শুরু করে পেস্ট, তেল, শ্যাম্পু, এ টু জেড, যাকে বলে এ টু জেড, মানে ভীষণই ভালো হার্বাল প্রোডাক্ট, ভীষণই ভালো, ঠিক আছে, natural product, herbal product, elements ভীষণই ভালো বন্ধুরা, ঠিক আছে। তো আমি চাই আমি যেমন সুস্থ আছি, আমি সবাইকে যারা জানে না তাদেরকে সুস্থ থাকার একটা প্ল্যাটফর্ম দেখাতে চাই বন্ধুরা। তো চলো তাহলে তোমরা জানিও। তো বন্ধুরা আমরা প্রত্যেক দিনে ডেলি ইউজ করি হার্বাল মানে পেস্ট। তো আমরা সেই কোলগেট, ম্যাক্সওয়েস, পেপসোডেন্ট যা কিছু ইউজ করি তার থেকে আমি এটা হাজার পার্সেন্ট বলবো ভালো, কারণ আমি নিজে রোজই ইউজ করি বন্ধু, ভীষণই ভালো, ভীষণই ইমপ্রুভ একটা পেস্ট। তো আমরা করতেই পারি, ঠিক আছে। তো চলো, মানুষ মেডিসিন কেন খায়? মেডিসিন তো রোজই লাগে, সকালে কারোর গ্যাসের ওষুধ লাগে, ঠিক আছে, এটা গ্যাস, অম্বল, বুকে ব্যথা, এটা দশ রকমের কাজে, এর নামই হচ্ছে লিভেরিন। তো আমার বাড়িতে একটা ভাইয়ের বউ এসেছিলো, ঠিক আছে, ওর ওর পেটে ব্যথা হলে, বুকে ব্যথা হলে, গ্যাস হয়ে গেলে ওকে হসপিটালে নিয়ে চারটে ইঞ্জেকশন। সেখানে আমার বাড়িতে এসে হঠাৎ ওর বুকে ব্যথা হয়, তা আমি এই ফাইল থেকে একটা মেডিসিন দিয়েছি, খেতে বন্ধু ম্যাজিকের মতো কাজ করছে, কাজ করতে বাধ্য, এত ভালো একটা মেডিসিন বন্ধুরা, বিশ্বাস করো তোমরা।
তো এখানে লেখাই আছে, মানে আমাদের এই এতে মাই লাইফে লেখা আছে কোয়ালিটি ফর টাচ, ঠিক আছে? বিশ্বাস করতে আপনি বাধ্য, আপনি বিশ্বাস করতে বাধ্য, মানে একবার ট্রাই করে দেখুন বন্ধুরা। আমি বলছি না আপনি ইয়ে করুন, আপনি একবার দেখে বিশ্বাস করুন। এটা একটা গেল মেডিসিন। আর সবথেকে বড় কথা ফেস ওয়াশ তো আমাদের লাগে, এটা three one face wash. Face wash ছাড়া আমাদের কি স্নান কি কমপ্লিট হয়? হয় না। প্রত্যেকটা মানুষের ফেস ওয়াশ লাগে বন্ধুরা। তো এটা থ্রি ওয়ান ফেস ওয়াশ, সত্যি কথা নিম ফেস ওয়াশ, যার স্কিনের যাবতীয় প্রবলেম আছে, আমার তো ছিলই, তো আমি তো ব্যবহার করছি, করে আমি অনেকটাই ইমপ্রুভ পেয়েছি বন্ধুরা। সত্যি কথা টাচ বোর্ড, আমি নিজে প্রত্যেকটা প্রোডাক্ট আমি ইউজ করছি, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা। তো বিশ্বাস করো ভীষণই ভালো, ভীষণই ভালো, ভীষণই ভালো, মানে হান্ড্রেড না হাজার পারসেন্ট ভালো, পিওর ন্যাচারাল হার্বাল প্রোডাক্ট। তো ঠিক আছে, যা লাগ। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি দুপুরে খাবার নিয়ে বসে আছি। দেখো কী খাবার আছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো ডিমের কারি আছে, আর দেখো বাঁধাকপি পুঁই শাক দিয়ে বাঁধাকপি সবজি আছে, ঠিক আছে, ভালো করেই দেখাই। দেখো ডিমের কারি বানিয়েছি আর বাঁধাকপি দিয়ে পুঁই শাক দিয়ে সবজি, ঠিক আছে বন্ধুরা। তো চলো আমি এখন খেতে বসছি, ঠিক আছে, দেখো খেতে বসছি বন্ধুরা। সত্যি কথা বলতে মানে ফোনটা না দুবার তিনবার পড়ে গেছে, রাখতেও ভয় হচ্ছে, ঠিক আছে, দু তিনবার ফোনটা পড়ে গেছে। তো বন্ধুরা চলো আমি খাই, খিদে আমার পুরো নাড়ি পাক খেয়ে গেছে। আজ অনেকটাই লেট হয়ে গেছে গো বন্ধুরা, জানো এত লেট হয়ে গেছে বলার মতো না, খেতেও ইচ্ছা করছে না, ঠিক আছে। তো চলো তাহলে কুমড়ো পুঁই শাক দিয়ে শুরু করি। চলো কুমড়ো পুঁই শাক দিয়ে খাচ্ছি এখন, তারপর যা হবে দেখা যাবে। হুম নিয়েছি, ঠিক আছে। মাছ পাচ্ছি না বন্ধু, কালকেও মাছ পাইনি, আজকেও মাছ পাইনি। নিরামিষ খেতে গালে চড় মারছে, তবুও কিছু করার নেই, খেতে হবে।
আমাকে ওই গোল টোস্টটা দে, ওই টোস্টটা রাখ, তুই খা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা।
গোল টোস্ট। হুম।
তো দেখো ভাই ভাবি এসছে, চা খাচ্ছি দেখায়।
পাস্তা বিস্কুট।
তখন দেখো চা টোস্ট, এটা একটা কি বলবো মহারানী। দেখো চা খাওয়া হচ্ছে।
আমি এসছি একটু গল্প করতে, আবার পরে বাড়িতে চলে যাবো। তো চলো মিলছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন ভাইয়ের বউয়ের বাড়ি দিয়ে বাড়ি আসলাম, ঠিক আছে। এসে তো এখন কাজ তো অনেকই আছে ঘরে, কোনো কাজ হয়নি, ঠিক আছে। তো চলো তাহলে কালকে আবার মিলছি নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে। আর তোমার সাথে দেখা হচ্ছে কালকে তাহলে। আর সবাইকে আমি সবার জন্য সুস্থ ভালো থাকার কামনা করছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, কালকে তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনে। তো আজকে এই অবধি, ওকে বাই বন্ধুরা, চলো টাটা সবাইকে, ঠিক আছে। চলো সবাইকে গুড নাইট করে দিই, কারণ নটা বাজতে দশ মিনিট হয়ে গেছে। তো সবাইকে গুড নাইট বন্ধুরা, সুইট ডিম, শুভরাত্রি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, চলো টাটা।